এখন প্রশ্ন আসতে পারে, এই সদাকাতুল ফিতর আমরা কি দিয়ে দিব? খাদ্য দিয়ে দিব নাকি টাকা দিয়ে দিব? কথা ভালো করে বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সদাকাতুল ফিতর, ফিতরা সংক্রান্ত যত হাদিস আছে কোথাও এটা উল্লেখ নাই যে তুমি টাকা দিয়ে দাও। কথা আগে বুঝেন, পরে আমি বলছি আপনাকে। কোথাও এটা উল্লেখ নাই যে তুমি টাকা দিয়ে দাও। প্রত্যেকটা হাদিসের ভাষ্য অনুযায়ী, হাদিসের সারমর্ম কথা অনুযায়ী আমরা যেটা বুঝি, যেটা জানি, খাদ্য দিয়ে সদাকাতুল ফিতর দিতে হবে, দিতে বলেছেন। সেই খাদ্যর ক্ষেত্রে ওর ভাগ আছে। হাদিসে পাঁচটা খাদ্যের কথা আছে। কয়টা? পাঁচটা। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা কি তাহলে খাদ্য দিয়েই দিব? এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের বক্তব্য হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমাদের মতো এত বেশি টাকা পয়সার প্রচলন ছিল না। তাদের সময় সামান্য খাবার পাওয়াটাই সৌভাগ্যের বিষয় ছিল। এই জন্য তখন খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে, এটাই প্রচলন ছিল, এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান ছিল। এখন আমরা কি করব? ওলামায়ে কেরাম এবং জামহুর আলেমদের মত অনুযায়ী আমরা যেটা করব সেটা হলো, আমরাও যদি খাদ্য দেই, হাদিসের উপর সরাসরি আমল হচ্ছে যে আমরাও খাবার দিয়ে দিলাম, কিন্তু এখানে কথা থেকেই যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে টাকা পয়সা অত বেশি ছিল না, খাবারও যে অনেক বেশি ছিল তাও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবনে এমন পাওয়া যায়, সকালে খেয়েছে দুপুরে কি খাবে সেটা ছিল না, দুপুরে খেয়েছে রাত্রে কি খাবে সেটা ছিল না। যার কারণেই তখন বিধান ছিল তোমরা খাবার দিয়ে সদাকাতুল ফিতর দাও। কিন্তু আমরা চাইলে টাকা দিয়ে দিতে পারি। কেন? কারণ বর্তমান সময়ে খাবার সবার ঘরে ঘরে আছে। তিনবার কেন, চাইলে দিনে 10 বারও খেতে পারে, ঠিক না? খাবারের কোনো অভাব নেই, খাবারের কোনো সংকট নেই, অনেক খাবার আছে। ওলামায়ে কেরাম এই মর্মে তাদের মত উল্লেখ করেন যে সেই হাদিসের উপর ভিত্তি করে আমরা চাইলে এখন টাকা দিয়ে দিতে পারি।